আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিভিন্ন প্রয়োজনে আমাদের পাসপোর্ট সাইজ ছবিটি রিসাইজ করার প্রয়োজন হতে পারে। সেটি হতে পারে যে চাকরির আবেদনের ক্ষেত্রে অথবা কলেজ বিশ্ববিদ্যালয়ের আবেদনের ক্ষেত্রে। সেইখানে কিন্তু একটি নির্দিষ্ট রেশিওর ছবি আপলোড করতে হয়। সাইজ যদি ঠিক না থাকে সেক্ষেত্রে কিন্তু ছবিগুলো আপলোড করা যায় না। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল ফোন দিয়েই আপনাদের পাসপোর্ট সাইজ ছবিটি ইচ্ছে মতো রিসাইজ করে নিতে পারবেন। এটি করার জন্য আপনাদের চলে আসতে হবে গুগলে। এখানে এসে সার্চ করতে হবে পিক পিক রিসাইজ লিখে। পিক রিসাইজ লিখে সার্চ করার পর অনেকগুলো ওয়েবসাইট আসবে। আমরা প্রথম যে ওয়েবসাইটটা আসবে পিক রিসাইজ ডট কম, এইখানে প্রবেশ করব। তারপর এখানে আপলোড অপশান রয়েছে, আমরা এখান থেকে আমাদের ছবিটি আপলোড করে দেব। ছবিটি আপলোড করার পর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন select a size for your picture. এইখান থেকে আমরা ড্রপ ডাউন মেনু থেকে কাস্টম সাইজ সিলেক্ট করব। যেই প্রয়োজনে এই ছবিটি রিসাইজ করছি না কেন সেইখানে কিন্তু রেশিওটি দেওয়া থাকবে। বেশিরভাগ ক্ষেত্রেই উইথ এবং হাইট দেওয়া থাকে তিনশো বাই তিনশো, আমরা তিনশো বাই তিনশো দিয়েই দেখাচ্ছি। এটা করার পর অনেক ক্ষেত্রে আমাদের ম্যাক্সিমাম একটা সাইজও কিন্তু উল্লেখ করা থাকে যে ম্যাক্সিমাম হান্ড্রেড কেবি, তার উপরে হতে পারবে না। সো আমরা এখানে হান্ড্রেড কেবি দিয়ে দিচ্ছি। I am done resize my picture, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর কিন্তু আমাদের ছবিটি রিসাইজ হয়ে গেছে অলরেডি। এখানে সেভ টু ডিস্ক, এখানে ক্লিক করব। আমাদের ছবিটি কিন্তু সেভ হয়ে গেছে। আমরা যদি আমাদের ছবিটি দেখি তাহলে এখানে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ছবিটি কিন্তু অলরেডি রিসাইজ হয়ে গেছে এক মিনিটের ভেতরেই, যেটার dimension three hundred into three hundred এবং সাইজ কিন্তু হয়েছে পঁয়তাল্লিশ কেবি। আমরা যে কোনো প্রয়োজনে কিন্তু ছবিটি ব্যবহার করতে পারবো। এছাড়াও অনেক ক্ষেত্রে একশো বিশ ইন্টু একশো আশি সাইজের ছবি কিন্তু আপলোড করতে হয়। আমরা একশো বিশ ইন্টু একশো আশি পিক্সেল একটা ছবি রিসাইজ করে দেখাচ্ছি। এখানেও আমরা জেপিজি ফাইল ফরম্যাট রাখবো এবং জেপিজি কোয়ালিটি বেটার রেখে ম্যাক্সিমাম সাইজ হান্ড্রেড কেবি দিয়ে দেবো এবং I am done resize my picture এখানে ক্লিক করব, সেভ টু ডিস্ক। এই ছবিটি কিন্তু রিসাইজ হয়ে গেছে। এটা যদি আমরা দেখি তাহলে এটা কিন্তু এটার রেশিও কিন্তু রয়েছে একশো বিশ ইন্টু একশো আশি এবং সাইজ রয়েছে বত্রিশ কেবি।